আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, যাতে আমাদের বাগেরহাট জেলার মাননীয় এমপি শেখ তন্ময় ভাই যাতে এই ভিডিওটা দেখেন। এটা হচ্ছে বাগেরহাট শেখ খানজাহান আলীর মাজার, এটা না দেখালে নয়। তো আমি এখন যাচ্ছি মাজার দিঘির পাশে। দেখেন এখানে প্যাম্পাসের অভাব নাই, প্যাম্পাস ময়লা হচ্ছে। দেখেন ভিউ করে দেখাই, এগুলো সব নোংরা পরিবেশ। এখানে টাকা নেওয়ার জন্য লোকের অভাব নাই, কিন্তু এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য কেউ নাই। শুধু 5 মিনিট এটা টোকাই কিন্তু পরিষ্কার করলেই হয়। এখানে দেখেন এটা সবাই গোসল করতে দিঘির মাঝখানে আর পুকুর, অর্থাৎ এখানে যদি বৃষ্টি হয় বা পানিটা ভরে যায় সবগুলো আবার নদীর মাঝখানে চলে যায়, পুকুরের মাঝখান, দিঘির মাঝখানে। ধন্যবাদ, যাতে এটা শেয়ার করে কর্তৃপক্ষের কাছে এটা পৌঁছে দেওয়া যায়।